হ্যালো, আপনাকে আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা একটি বিষয় শেয়ার করার জন্য কিছু পেয়েছি, এমন একটি ব্যবসায়িক ধারণা যা শুধুমাত্র আকর্ষণীয়ই নয় বরং সবচেয়ে লাভজনক আয়ের উৎসগুলির মধ্যে একটি। সামান্য পুঁজি, দ্বিগুণেরও বেশি লাভ। এই চাষ করলেই রাতারাতি মালামাল হতে পারবেন আপনিও। এই চাষ করলে কম দিনে লাভ বেশ কয়েক গুণ। জানেন কিভাবে হয় এই চাষ? বাড়িতে কিছুটা জায়গা রয়েছে, কিছু ব্যবসা করার প্ল্যান রয়েছে আপনার? প্রাকৃতিক উপায়ে দেশীয় পদ্ধতিতে দেশি মুরগির চাষ করে লাভবান হতে পারবেন আপনিও। বর্তমান দিনে ধান চাষ করে মিলছে না লাভজনক দাম, তাই বাধ্য হয়ে ভিন্ন পেশায় ঝুঁকছেন বহু মানুষ। স্বল্প খরচে অল্প পরিচর্যায় সামান্য জায়গা থাকলেই প্রাকৃতিক উপায়ে চাষ করতে পারেন দেশি মুরগি। সামান্য পরিচর্যায় লাভও মিলবে বেশ। বাড়িতেই দেশীয় উপায়ে দেশি মুরগির চাষ করে বিকল্প আয়ের দিশা দেখাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের পিংলার সুব্রত মহেশ। বর্তমান দিনে ধান চাষ করে লাভজনক ফল মেলে না, তাই অন্যান্য ব্যবসার পাশাপাশি কিংবা প্রধান ব্যবসা হিসেবেও দেশি মুরগির চাষ করে লাভজনক হওয়া সম্ভব। সামান্য পরিচর্যায় একদিকে যেমন বড় হয়ে ওঠে, তেমনি বাজারেও বেশ দাম রয়েছে এই মুরগির। পিংলার গোগ্রামের কৃষক সুব্রত মহেশ বিভিন্ন চাষের পাশাপাশি তিনি ঘরোয়া কিছু নিয়মে চাষ করছেন দেশি মুরগি, যা থেকে বেশ লাভও পাচ্ছেন তিনি। কিভাবে চাষ হচ্ছে এই দেশি মুরগির? কি কি নিয়ম মানলে কম দিনে বেশি টাকা রোজগার সম্ভব? বাড়িতে ফাঁকা জায়গা থাকলে চাষ করা যায় এই মুরগির। খাবার হিসেবে বাজারজাত কোনো কৃত্রিম খাবার নয়, গ্রামীণ এলাকায় হওয়ার মোটা ধান, ভাঙ্গা ধান খাবার হিসেবেই ব্যবহার করা হয়। মুরগি রাখার জন্য কাগজের পেটি, ফলের বাক্স, খড় ব্যবহার করা যেতে পারে। প্রয়োজনে সামান্য ওষুধ ব্যবহার করলে মাস ছয়েকের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। প্রজনন ক্ষমতাও বেশি এই মুরগির। তাই কেউ যদি বাণিজ্যিক হিসেবে এই মুরগি চাষ করে তবে বেশ লাভও মেলে। তিন শূন্য শূন্য থেকে তিন পাঁচ শূন্য টাকা প্রতি কেজি দরে বিক্রি হয় এই দেশি মুরগি। স্বাভাবিকভাবে মাসিক বেশ কয়েক হাজার টাকা পর্যন্ত লাভ পাওয়া যায়। এছাড়াও দেশীয় পদ্ধতিতে মুরগির বাচ্চা ফুটানো এবং পরবর্তীতে এই মুরগি প্রতিপালন করে মালামাল হতে পারবেন। তাহলে দেরি কিসের, আপনিও শুরু করে দিন এই ব্যবসা। আজকের ভিডিও এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।